Didun's ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত। এই মাফলারটা শেষ হয়ে গেছে। আমি সেই দিনে বলেছিলাম এটা ঝালর লাগাতে হবে। আমি ঝালরের প্রথম পর্যায়টা এরকম করতে হবে, সেটা আমি আগেও দেখিয়েছি। আমি একটা স্কার্ফ দেখিয়েছিলাম, স্টোল, সেটার মধ্যে আমি দেখিয়েছি। তবে এটার পরে আরও এক স্টেপ করতে হবে। এই দিকটা আমি করিনি আর, কারণ এই দিকটা আমার কমপ্লিট হয়নি। আর এই দিকটাতে আমি তোমাদের দেখাচ্ছি ঝালরটা কিভাবে করবে। এই যে আমি কুরুশ কাটাটা ঢুকিয়ে দিলাম, ঢুকিয়ে আমি ঝালর করার আগে প্রথমে ঝালর করার আগের স্টেপ হলো এই জিনিসটা করতে হবে, এটা করতে হবে। এই যে এটার মধ্যে আমি ঝালরটা লাগিয়ে দেব এটাতে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এটা কিভাবে করতে হয় সেটা আমি দেখাচ্ছি এখন। এই একটা হলো, তারপর এই যে আংটি আংটির মতো জিনিসটা আমার করতে হবে এখন। এখানে আমি ঢুকিয়ে দিলাম, ঢুকিয়ে আমি চারটে চেন করলাম, 4 2 3 4টে চেন করলাম, করে আমি একই জায়গার মধ্যে আবার ঢুকিয়ে দিলাম। তবে এটা দেখো আমি দেখাচ্ছি, রিং হবে, এই যে রিং হলো। আবার এখানে করতে আমার রিংয়ের ভেতরে চারটে চেন, তারপর এক রিং থেকে আরেক রিংয়ের তফাতে করব আমি দুটো চেন, 1 দুটো চেন। দেখে এটাকে আবার এখানে আমি ঢুকিয়ে দিলাম। এবার করতে হবে আমার চারটে চেন, 1 2 3 4টে, চারটে চেনের পর একই জায়গায় আবার আমি এটা ঢুকিয়ে দিলাম।
এই দেখো আরেকটা আংটি হলো, একটা আংটি সাইডে 1 2 3, তিনটে আংটি হলো। এবার আবার আমি দুটো চেন করব, দুটো চেন করে আমি এটা আবার এখানে ঢুকে দেব। এবার আবার চারটে চেন করব, রিংয়ের ভিতরে চারটে চেন, 2 3 4টে চেনের পরে একই জায়গায় আবার কাঁটাটা ঢুকিয়ে দেব। এই দেখো একটা রিং হয়ে গেল। আবার চারটে চেন, 2 3 4টে চেন, চারটে চেনের পরে আবার কাঁটাটা আমি এখানে ঢুকিয়ে দেব। এবার চারটে চেন, 1 2 3 4টে চেন, চারটে চেনের পর একই জায়গায় আবার আমি কাঁটাটা ঢুকিয়ে দেব। রিং হয়ে গেল, কতগুলি রিং হয়ে গেল। এই রিংয়ের ভিতরে আমি সুতো লাগিয়ে আমি ঝালর বানাবো। ওহো, এই জায়গাটা তো একটু হয়েছে। এই জায়গাটাতে আমি ভুল করেছি, একটা থেকে আরেকটা তফাৎ হলো দুটো চেন, দুটো চেন করার পর আমি এখানে এটা ঢুকিয়ে দেব। ঢুকিয়ে এখন চারটে চেন করব, 1 2 3 4টে করে একই জায়গায় আমি আবার কাঁটাটা ঢুকিয়ে রিং বানাবো।
এইটা রিং হলো। এখন এই রিংগুলির ভেতরে আমি ঝালর করব। আচ্ছা, এখন কি করতে হবে আমার, এটা এখানে বন্ধ করে দেব। এখন বন্ধ করে দিতে হবে। বন্ধ করলাম, করে এই সুতোটা এটার ভেতর দিকে টেনে আনব। বন্ধ করে দিলাম। এবার ঝালরের সুতোগুলো আমার লাগাতে হবে। এবার এটা দিয়ে হবে না, সুচ দিয়ে হবে। এই যে আমি এই নিডলের মধ্যে সুতোটা লাগিয়ে নিলাম। লাগিয়ে আমি ঝালরে সুতোর টানা দেব। দুভাঁজ করে সুতোটা নিলাম, নিয়ে আমি এটা ওই রিংয়ের ভেতর ঢুকিয়ে দিলাম। সুচ দিয়ে আমি এটা এদিকে ঢুকিয়ে দেব। একটু পাকিয়ে পাকিয়ে দিতে হবে।
পাকিয়ে পাকিয়ে দিয়ে এখানে আমি কেটে দিলাম। কেটে দিয়ে এখানে আমি একটা গাঁট দেব। এই সুতোটা আমি পেঁচিয়ে পেঁচিয়ে কিছু দূর নিয়ে একটা গিঁট দিয়ে দিব। গিঁট দিয়ে দিয়ে মাথাটা একটু কেটে দেব। এই যে তারপর আরও আছে ছটা, ছটা করে নেবে। একটা বড় মাফলারে অনেক বেশি করতে হবে, এটা ছোট মাফলার তাই আমি অল্প করে দেখিয়েছি। আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি কোনো অসুবিধা হয় আবার আমাকে জানাবে। আজ এখানে শেষ করছি, ভালো থেকো।